আমাদের এখানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তোমাদের এখানে কি হচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
আরে এই মিষ্টু, এই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
কি? এই তো আমি চিপস খাবো।
কি চিপস খাবি তুই?
হ্যাঁ,
এই তুই না দুর্গা ঠাকুর সেজেছিস, তাহলে চিপস খাবি কেন?
তাহলে কি হয়েছে? আমি কি সত্যিকার দুর্গা ঠাকুর নাকি যে চিপস খাবো না?
এই টুলু কি বলছে ও, দুর্গা ঠাকুর কোনোদিন চিপস খায়?
এখনকার দুর্গা মডার্ন।
তাই নাকি?
এখনকার দুর্গা ভিডিও করে।
তাই দেখো মিষ্টুর কথা শোনো।
হ্যাঁ,
তো বন্ধুদের কিছু বলবি নাকি?
তো বন্ধুরা আজকে আমি দুর্গা ঠাকুর সেজেছি, আমাকে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাও।
ঠিক আছে, প্রথমে কমেন্টটা করবে টুলু।
জানি ও এভাবে লাইকও দিয়ে দেবে। It's Riya, it's Riya, it's Mishtu.
এই মিষ্টু, কি করছিস?
কি একটা দোল দোল খেলছি।
দোলদোল খেলছিস?
হ্যাঁ,
সাবধানে খেলিস, পড়ে যাবি।
আরে না না, আমি পারবো না, পারবো পারবো।
আরে আস্তে আস্তে,
আরে না, আমি ঘুরেই খেলবো।
আরে পড়ে যাবি তো।
আরে পারবো না, তুমি কি বাংলা কথা বোঝো না? হ্যাঁ,
ঠিক আছে খেল, আমার কথা যখন শুনছিস না। আরে মিষ্টু কি হলো, কাঁদছিস কেন?
মা মা, আমি দোল দোল খেলতে খেলতে পড়ে গেছি।
ইয়ে বাবা, পড়ে গেছিস নাকি? আমি আগেই বলেছি পড়ে যাবি, তুই আমার কথা শুনলি না, জোরে জোরে খেললি। আয় আয় আয়, কোথায় লেগেছে দেখি দেখি দেখি, আমার হাতটা ধর।
মা মা, আমার মনে হয় কোমরটা ভেঙে গেছে।
ই মা, বড়দের কথা শুনতে হয়।
ও হ্যাঁ, বড়দের কথা শুনতে হয়।
চ চ চ বাড়ি চল। মিষ্টু একটা বেলুন নেবে?
নেবে না, না,
নেবে না। তাহলে মিষ্টু দুটো বেলুন নেবে?
নেবে না, না,
নেবে না। তাহলে মিষ্টু তিনটে বেলুন নেবে?
নেবে না।
তাহলে দে আমাকে।
মিষ্টি সব বেলুন নেবে। ইয়ে, আমি একটু মজা করছিলাম।
তাহলে বলছিলি কেন নেবি না? দাঁড়া, বেলুন নিয়ে মজা করছিলি দুষ্টু মেয়ে।
ও মা, ও মা,
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
তুমি তো মুরগির ডিম খাও না, তুমি তো শুধু হাঁসের ডিমই খেতে ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি তো, তাতে কি হয়েছে?
তাহলে ভালো হয় না বাড়িতে একটা হাঁস রাখলে তোমাকে রোজ রোজ ডিম দেবে আর তুমি খাবে।
ঠিকই তো বলেছিস, তুই কি হাঁস নিয়ে এসেছিস নাকি?
হ্যাঁ মা, এনেছি এনেছি, আবার একটা লাল কালারের হাঁস এনেছি।
উড়ি বাবারে উড়ি বাবারে, তাহলে তো ভালোই হলো, হাঁস ডিম দেবে আর আমি খাবো। আমি তো মুরগির ডিম খেতেই চাই না।
হ্যাঁ, এসো এসো, এই দেখো লাল কালারের হাঁস।
কোথায় দেখি দেখি দেখি, কই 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 কই, রাস্তায় রাস্তায়।
এই যে এই যে,
উড়ি বাবারে, কত বড় হাঁস।
হ্যাঁ,
এদিকে আয় মিষ্টু, এদিকে আয়। প্যাক প্যাক, ওরে বাবারে আবার ডাকছে তো।
এসেছি এসেছি। হ্যাঁ,
আমি এদিকে যাই, এদিকে যাই, দেখি তো দেখি তো দেখি তো। এ বাবা, এটা কি? এটা তো সেই প্লাস্টিকের একটা হাঁস খেলনা।
উল্লু বানায়া বড় মজা।
দেখেছো আমাকে কিভাবে উল্লু বানালো দুষ্টু মেয়ে। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 পালা।
ওরে বাবা রে, পালাই পালাই। শুয়ে তো বাগান।
এই মিষ্টু, কি করছিস এখানে?
কে মা? এই তো বেলুন দিয়ে খেলা করছি।
বেলুন দিয়ে খেলা করছিস?
হ্যাঁ,
অনেক বেলুন দিয়ে খেলা হয়েছে, চল এবারে স্নান করিয়ে দিই।
আজকে আমার মন ভালো নেই।
আজকে তোর মন ভালো নেই?
না
এই মিষ্টু, আমারও না হাতটা যেন কেমন সুরসুরি করছে।
মা, মা, আমার মন ভালো হয়ে গেছে। চলো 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 চলো।
চল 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 চল, মিষ্টুকে স্নান করানোর নিনজা টেকনিক।